হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আমি কৃষা, সংসারের টুকিটাকি চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। বহুদিন পর আমি আজকে আবার ব্লগ বানাচ্ছি, কারণ পরিস্থিতি তো সবসময় ভালো থাকে না। তো বেশ কিছুদিন ধরে পরিস্থিতি ভালো ছিল না, অনেক রকম পারিবারিক সমস্যা, মানসিক চাপ এসবের মধ্যে ছিলাম। তো আজ অনেক দিন পর আবার নতুন করে আমি ব্লগ বানাতে বসেছি। এখন বাজে হচ্ছে সকাল দশটা। আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে, সুদীপ তো অফিসে চলে গেছে। আর এই এখন আমি রান্না বান্নায় লেগেছি। এই কালকে একটু মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা একটু বেটে বড়া করবো আজকে। এত গরম পড়েছে না এবছর এখানে, অন্য অন্য বছর নাকি এত গরম পড়ে না। আর সত্যি কথা, আমিও আগের বছর এখানে এসেছিলাম, তখন এত গরম দেখিনি, কিন্তু এবছর গরমটা একটু বেশিই পড়েছে। তো যাই হোক, সেই গরমের জন্য না একটু আলু ভাতে ভাত আর ওই মুসুর ডালের বড়া ভাজা আর একটু পেঁয়াজ রসুন ভাজা করব। পেঁয়াজ রসুন ভাজাটা নাকি খাওয়া খুব ভালো স্বাস্থ্যের জন্য। এখানকার ডাক্তার আমাকে বলেছে, আমার কোলেস্টেরলটা একটু বেশি আছে, তার জন্য আমাকে বেশি বেশি করে পেঁয়াজ আর রসুন খেতে বলেছে। আর এখানকার মানুষরা দেখেছি রসুনটা প্রচুর খায়, মানে ও শুধু শুধু ভাজা করেই এমনি ভাতের সাথে খায় আর কি। তো যাই হোক, আগের দিন তোমাদেরকে একটা ছোট মিনি ভ্লগে দেখিয়েছিলাম শর্টসে যে আমার গাছগুলো সব খেয়ে চলে গেছে, সেই জন্য ওই গর্তটা আমি ওই পাথর দিয়ে চাপা দিয়েছি, যদি ইঁদুর হয় তার আশাটা বন্ধ হবে আর কি। আর এই যে শুকনো লঙ্কাগুলো, লাল লাল লঙ্কাগুলো আমি সামনের বাড়ির আন্টির থেকে নিয়ে এসেছি, তো ওই বীজগুলো লাগাবো বলে টবে, তো সেটাই এখন লাগিয়ে দিচ্ছি। এখন এগুলো হচ্ছে ঝাল লঙ্কার বীজ, আগের লঙ্কাগুলো অত ঝাল ছিল না। তো এখন আমি হাত দিয়ে এগুলো ছাড়াচ্ছি। এবার এই হাতটা এদিক ওদিক লাগলেই জ্বালা করবে, একটু পরেই না আমার হাত জ্বালা শুরু হয়। তো যাই হোক, মোটামুটি হয়ে গেছে। আর মাটিটা একটু ভালো করে চাপা দিয়ে দিই বীজগুলো, তাহলে এখানে আবার খুব পায়রার উৎপাত জানো তো, ঘরের মধ্যেও পায়রা ঢুকে পড়ে। তো সে যদি একবার দেখতে পায় বীজগুলো, সে খেয়েই নেবে সব। এবার এখন একটু বানাবো আম পোড়ার শরবত। তো আমটাকে প্রথমে গ্যাসের মধ্যে একটু ছাঁকনিটার উপর রেখে পুড়িয়ে নেব। এখানে জানো তো আমগুলো খুব একটা টক হয় না, কাঁচা আমগুলো আমি দেখেছি আর পাকলেও যে খুব একটা মিষ্টি হয় সেটাও নয়। আর এখানে এত আম গাছ চারপাশে লোকের বাড়িতে ভর্তি আম হয়ে আছে, কিন্তু আমি সেগুলো বাজারে বিক্রি হতে খুব একটা দেখি না। বাজারে ওই বলে রাখলে ওরা এনে দেয় এবং সেটা খুবই মানে দাম সাপেক্ষ হয় আর কি। তো আমি এক কেজি আম আনতে দিয়েছিলাম, সেটা প্রায় আমার একশো ষাট টাকার মতো পড়লো। আর আমার যিনি ডোমেস্টিক হেল্পে আছেন উনি কি করেন, প্রায় দিনই আমাকে এর ওর গাছ থেকে কাঁচা আম পেড়ে এনে দেন, কি বলবো। তো যাই হোক, এখন আমি শরবতটা বানাবো তিনজনের জন্যই, আমার সুদীপ্ত আর ওনার জন্য বানাবো। আসলে ওরা দুজনেই দুপুরের দিকে আসে, মানে উনি কাজে আসেন দুপুরের দিকে আমার ঘরে, আর সুদীপ্ত দুপুরবেলায় খেতে আসে। তো সেই সময়টা একটু ঠান্ডা শরবত এই গরমকালে না দিলেই নয়, তো সেই কারণে আমি ওটা বানাচ্ছি। আর প্রায় দিনই কিছু না কিছু শরবত বানাই, যা ফল থাকে ঘরে, না হলে লেবু জল দিয়ে বানিয়ে দিই একটু পুদিনা পাতা দিয়ে। তো আজকে আম পোড়াটা বানাবো। আর এখানে কয়েকটা রসুন আর পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছি, কারণ এই পেঁয়াজ রসুনটা আমি একটু ভাজা করব ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে আলুটাও প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, বের করে নিচ্ছি, সেদ্ধও হয়ে গেছে মোটামুটি। এখানকার আলুগুলো জানো তো বাইরে থেকে সুন্দর সেদ্ধ হয়ে যায়, আর ভেতরটা কেমন যেন সেই দানা দানা হয়ে থাকে, ভালো মতো সেদ্ধ হয় না। আর আলুগুলোর টেস্টও খুব একটা পাই না আমি। আর এগুলোই দানা দানা হয়ে যায় বলেই না আমি গরম থাকতে থাকতে এটাকে মেখে নিই, তবু ভালোভাবে মাখা যায়। আর ঠান্ডা একবার হয়ে গেলে এমন শক্ত হয়ে যায় না ভেতরটা, ঠিক মতো মাখাই যায় না। আর ওদিকে আমটাও ঠান্ডা হতে দিয়েছি, ওটা একটু ঠান্ডা হলে তারপরে ওটা ছালটা ছাড়িয়ে কাঁধটা বের করে নেব। আর এদিকে আমটাও ঠান্ডা হয়ে গেছে, এটা দাঁড়াও এই টিস্যু পেপারের ওপর রেখে তারপরে ছাড়াই, নাহলে এই কালো পোড়াগুলো না এই কালো স্ল্যাবটার ওপর পড়ে, আর ওই পরিষ্কার করার সময় আমি দেখতে পাই না, তখন ওইগুলো রয়েই যায়। আর এই টিস্যু পেপারটার ওপর রাখলে এটা সমেত ধরে ফেলে দিতে পারি। ভেতরটা এখনও গরম আছে হালকা হালকা ভালোই, বাইরেটা ঠান্ডা হলে কি হবে। এটা এই যে ভালো করে এরপর ছাড়িয়ে নেব। ভেতরে আঁটি বসে গেছে আমটার, তো এটা বেশি খুব একটা টক হয় না, তাই মিষ্টি খুব একটা লাগবে না। এবার এটা মিক্সিতে দিয়ে ভালো করে একটু ঘুরিয়ে নেবো, দাঁড়াও একটু জল দিই, অল্প একটু জল দিয়ে ভালো করে ঘুরিয়ে তারপর এটাকে ছেঁকে নেব। তাহলে ছেঁকে দিলে একেবারে পুরো স্মুথ হয়ে যায়, এই আমের যে দানা বা গুটলি যদি থেকে থাকে সেগুলো আর থাকে না, সুন্দর ছাঁকা হয়ে যায়।
আর এই আম পোড়ার শরবতটা জানো তো খেতেও লাগে ভীষণ ভালো, যেমন তেমন শরীরের জন্য খুব উপকারী। একবার কি হয়েছিল, এত গরম পড়েছে না যে ঘরে বসে বসে আমার লু লেগে গেছিলো। তো লু লেগে দুদিন তিন দিন ধরে এমন জ্বর এসেছিল, জ্বর ছাড়ছিলই না। তখনই আম পোড়ার শরবতটা মা বানিয়ে দিয়েছিল। এটা খেয়ে সত্যি সেই যে জ্বর ছাড়লো আমার, আর তারপর আসেনি। তো শরীরটা একদম ঠান্ডা হয়ে গেল। এটা না শরীরের জন্য সত্যিই ভীষণ ভালো। তারা একটু পুদিনা পাতাও বেটে দিলাম, তখনই দেওয়া উচিত ছিল, তো আমি ভুলে গেছি। তো যাই হোক, এই যে মোটামুটি রেডি হয়ে গেছে। অল্প একটু জলও মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেবো অল্প একটু বিট নুন আর সামান্য পরিমাণে একটু চাট মশলা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। দিয়ে আরও অল্প একটু জল দিয়ে একটু পাতলা করে নিলাম ঠান্ডা জল দিয়ে। তারপরে এটা গ্লাসে গ্লাসে ঢেলে দেবো সুন্দর। আমাদেরটা চিনি মেশাবো না, কারণ আমাদের দুজনেরই চিনি খাওয়া বন্ধ করে দিয়েছে একেবারে ডাক্তার, কারণ আমাদের দুজনেরই কোলেস্টেরলটা একটু বেশি আছে। আর ওর জন্য সামান্য পরিমাণে চিনি দেব, খুবই অল্প। দিয়ে ভালো করে মিশিয়ে দেব। দিয়ে ওটা গ্লাসে ঢেলে এরপরে ফ্রিজে রেখে দেব। তারপর ওরা এলে তখন ঠান্ডা ঠান্ডা বের করে দিই আর কি। এরপর ছোট্ট একটা কড়াইতে পেঁয়াজ রসুনগুলো ভেজে নেব। এই ভাজাভুজি জিনিসগুলো দেখেছি এই ছোট জায়গায় করলে না তেলটা অনেকটাই কম লাগে আর ভাজাটাও ভালো হয়। প্রথমে রসুনগুলো ছাড়িয়ে রেখেছিলাম, সেইগুলো খানিকটা ভেজে নেব। এটা একটু লাল লাল হয়ে এলে তারপরেই ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে ভাজবো, একদম গ্যাস সিমে করে দিয়ে। তারপর এটাও একটু লাল লাল মতো হয়ে এলে এই যে অল্প একটু মশলা দিলাম। এই মশলাটা জানো তো কান্দা রসুন মশলা বলে এখানে বিক্রি হয়, তো এটা বীভৎস ঝাল হয়, তো আমি এটা একদমই সামান্য দিলাম আর কি। তো এটা একেবারেই অপশনাল, না দিলেও চলে। তো যাই হোক, এরপর একটু নুন দিয়ে এটাও ভেজে নেব। আর মোটামুটি রান্নাবান্না সব কমপ্লিট, আর সুদীপ্তরা আসার সময় হয়ে গেছে। তাহলে ভিডিওটাও আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, যদি ভালো লাগে লাইক করে দিও। আর এরকম ভিডিও আরও দেখতে ইচ্ছা হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পারলে নিজের বন্ধু বান্ধব ফ্যামিলি সকলের সাথে আমার চ্যানেলটা শেয়ার করো। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।